গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। তো চলো ঘড়ির কাঁটায় ওই আটটা মতন বাজে, তো তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার আরও একটি নতুন vlog শুরু করছি। তো প্রতিদিনকার মতো কিন্তু আজকে সকালে উঠেও আমি পুজোটাই প্রথমে সেরে নিচ্ছি। আর এই গোপাল পুজোটা না করলে না আমার ঠিক দিনটা শুরু হয় না ঠিকঠাকভাবে, তাই জন্য কিন্তু সকালে উঠেই আমি আগে পুজোটা সেরে নিই, গোপুসোনাকে একটু খাইয়ে দিয়ে তারপর আমি কাজ করতে শুরু করি। আর এটা বলতে পারো এক রকমের এই ছোটোবেলাকার অভ্যাস বন্ধুরা, যে সকালের দিকে আমি জল বিস্কিট খাই। আগে যখন মানে পড়তে যেতাম তখনও কিন্তু এরকমটাই করতাম, তো সেই অভ্যাসটাই আর কি রয়ে গেছে। তো চলো এদিকে জল বিস্কিট খেয়ে লেগে পড়লাম কিন্তু কাজে। এই যে ওপরে চলে এসেছিলাম, আর এক কিছু জামা কাপড় ছিল, আর বৃষ্টিও হয়েছিল কিন্তু রাত্রিরে, তো এখন দেখছি যে একটু রোদ্দুর বের করেছে। তো চলো ভাবলাম জামা কাপড়গুলো আগে ছাদে দিয়েই আসি। আর আজ না ঘরটা একটু ডিপ ক্লিনও করার আছে। আর এইদিকে দেখো, এদিকে আগের দিন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গেছিলাম হচ্ছে বাজারে, তো ওখান থেকেই কিছু শুকনো জিনিস নিয়ে এসেছিলাম। তো ওগুলো আর কি ডিপের মধ্যে ঢেলে রাখা হয়, ওই যখন আর কি মনে হয় টুকিটাকি খাওয়া হয় আর কি। তো চলো ওইদিকে কিন্তু মোটামুটি কাজকর্ম সেরে আমি চলে এসেছিলাম রুমে। তো চলো দেখাই তোমাদেরকে কি অবস্থা রুমটার। এই যে দেখো, মানে তিন দিন যাবত হলো যে এগুলো পরিষ্কার করিনি, তো এরকম অবস্থা হয়ে গেছে। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই জন্য কিন্তু তিন দিন পরিষ্কার করিনি, তো এরকম অবস্থা। আর আমার বাড়িটা না একদম মাঠের সামনেই, তো তোমরা জানোই, তাই জন্য কিন্তু বেশি নোংরা হয় একটু। আর ঘর বাড়ি যদি এরকম নোংরা থাকে বন্ধুরা, তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। সমস্ত কাজ সেরে যখন রুমের মধ্যে ঢুকবো না, তখন যদি ঘরটা একটু ক্লিন থাকে, বেশ কিন্তু দেখতেও ভালো লাগে আর মনটা অনেকটা স্বস্তি হয়। আর ঘর বাড়ি পরিষ্কার কার না দেখতে ভালো লাগে বন্ধুরা। তো এই যে দেখো কত পরিমাণ নোংরা শুধু বেরিয়েছে পুরোটাই একদম, যে তোমাদেরকে দেখাই চলো, এই দেখো কতটা পরিমাণ নোংরা ছিল। আর ডিপ ক্লিন করার সময় না আমি বেডশিটটা তুলে অন্য একটা পুরনো বেডশিট পেতে দিই, যাতে করে ওর মধ্যেই সব কিছু নোংরাটা পড়ে, আর তুলে অন্য সময় আমি বেশ পরিষ্কার করে নিতে পারবো। আর এদিকে দেখো অন্য একটা বেডশিটও আমি কিন্তু পেতে দিচ্ছি, টান টান করে বেশ বিছানাটাও গুছিয়ে নিচ্ছি ভালো করে। আর একটু না গাটাও ধুয়ে নিয়েছিলাম, তার কারণ খুব অস্বস্তি হচ্ছিলো এসব করার পর, গা হাত পা একদম চ্যাপচ্যাপ করছিল, তো তার জন্য একটু গাটা ধুয়ে আবার চলে এসেছি কিচেনে। রান্নাবান্নাও ছিল বাকি। আর আজকে রান্নাবান্না সেরকম বেশি কিছু না, ওই আর কি ইলিশ মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে, আর পুঁই শাকের তরকারি হবে। তো মা যেহেতু ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে খায় না, তাই জন্য কিন্তু মার জন্য দুটো ইলিশ মাছ ভেজে নিচ্ছি। আর ওই মাছের মুড়োটা দিয়ে করবো পুঁই শাকের তরকারি। আর পুঁই শাকের জন্য বেশি কিছু মশলা না, পুঁই শাকটা আর কি আগে পুঁই শাক আলু সবগুলো একটু ভেজে সেদ্ধ করে নিয়েছিলাম, আর ফোড়নে দিয়েছিলাম তেজপাতা, গোটা পাঁচ ফোড়ন, আর হচ্ছে একটু আদা রসুন বাটা, আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছিলাম জিরে ধনে মৌরি, আমি যেটা আর কি গুঁড়ো করে রাখি সেই মশলাটাই অল্প একটু দিয়ে দিয়েছিলাম। তোমরা যারা যারা আমার ভিডিওটা এখনও পর্যন্ত দেখছো বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিয়ে পাশে থেকো। আর আজকে বিকেলে না তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু বেরোবো। আর এদিকে দেখো সরষে ইলিশটা কিন্তু রেডি হয়ে গেছে, কালারটা সুন্দর এসছে না? আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর এদিকে কিন্তু পুঁইশাকের তরকারিটাও রেডি হয়ে গেছে প্রায়। চলো খাওয়া দাওয়া সেরে একদম তোমাদের সামনে আসছি। তো চলো সন্ধে হয়ে গেছিলো আর আমি একটু রেডি হয়ে নিয়েছিলাম। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। তো বরমশাইয়ের সঙ্গে চলে গেছিলাম আমি একটা গিফটের দোকানে। আর এই যে দেখো এখানে কত রকম গিফট রয়েছে, তো সবই পছন্দ হচ্ছিলো, কোনটা নেবো আর কোনটা নেবো না। তো এরকম ভাবতে ভাবতে কয়েকটা জিনিস নিয়েই নিলাম। তো চলো কী কী নিচ্ছি সেগুলো কিন্তু তোমাদেরকে আমি পরে দেখাবো বন্ধুরা, এখন তো সবটা দেখানো সম্ভব না। আমি কী কী কিনছি সেটা কিন্তু আমার নেক্সট ভ্লগে তোমরা দেখতেই পাবে। তো চলো ওখান থেকে বেরিয়ে কিন্তু আমরা চলে গেছিলাম একটা মোমোর দোকানে। বাবু বলছিল যে মোমো খাবে, তাই ওখানে গিয়ে বাবু ওই যে একটু মোমো খেয়ে নিচ্ছিলো, আর আমি কিন্তু মোমো খাইনি, তাই জন্য কিন্তু ও আর ওর বাবা দুজন মিলে আর কি মোমো খেয়ে নিচ্ছিল।
দেখি কত বড় হাঁ করে আরিয়ান, হাঁ করো।
আমার পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবো না বন্ধুরা। তো চলো আমি একটু ফুচকা খেয়ে চলে এলাম বাড়িতে।
তো চলো এখন চলে এসেছিলাম বাড়িতে, আর কি কি কিনলাম না কিনলাম সেগুলো তোমাদেরকে দেখাবো নেক্সট ভ্লগে। তো আজকের মতো সকলকে বাই বাই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।